ফেনিতে এসে পৌঁছেছেন জামাতের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান তিনি ইতিমধ্যে ফেনির ছয় পৌরসভার ছয় নং ওয়ার্ড সুলতানপুরের এক সনাতন ধর্মাবলম্বীর যে গড় জামাতের পক্ষ থেকে উপহার দিয়েছে সেটির উদ্বোধন করবেন আমরা দেখছি জামাতের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান তিনি ফেনির পৌরসভার ছয় নং ওয়ার্ড সুলতানপুরে অবস্থান করছেন আমরা দেখতে পাচ্ছি খুব সনাতন ধর্মের যে বাড়িটিকে করছে তার সাথে তিনি কথা বলছেন এছাড়াও তার সাথে রয়েছেন জেলা জামাতের আমির মুফতা আব্দুল হান শহর জেলা জামাতের নেতৃবৃন্দ এখানে রয়েছেন আমরা দেখছি ফিতা কেটে এই গড়টির উদ্বোধন করছেন তিনি পিতা কাটার মধ্য দিয়ে আজকের যে গরটি উপর দেওয়া হয়েছে সেটি উদ্বোধন করছেন এবং যে নাম পলকটি সেটি তিনি খুলছেন আমরা দেখতে পাচ্ছি তিনি এই যে ঘরটি সেটি পরিদর্শন করার জন্য ভিতরে ঢুকছেন তিনি আসলে এই ঘরের যে মেন দরজা রয়েছে সেই দরজায় একটি ফিতা রয়েছে সেটি কেটে তিনি ভিতরে ঢুকছেন এবং ঘরটি পরিদর্শনে যাচ্ছেন তার সাথে রয়েছে জেলা জামাতের আমির সহ জামাতের নেতৃবৃন্দ যে বিষয়টি বলা যায় আপনাদেরকে যে গড়টি দেওয়া হচ্ছে ফেনী শহরের সুলতানপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত মিতুলচন্দ্র চন্দ্র দাস তাকে এই নতুন গড়টি উপহার দেওয়া হয়েছে ফেনি শহর জামাত ইসলামের পক্ষ থেকে এবং যেটির উদ্বোধন করেছে জামাজির ডক্টর শফিকুর রহমান তিনি আশপাশের কয়েকজন সাথে কথা বলছেন আমরা দেখছি তিনি আসলে তিনি আসলে তার যে আগের ঘরটি সেটিও দেখছেন এবং তার মায়ের সাথে সহ তার পরিবারের সাথে তিনি কথা বলছেন

দর্শক জামাতের আমি ডক্টর শফিকুর রহমান তিনি ফেনীতে আসার পরই প্রথম ফেনী শহরের যে সুলতানপুর রয়েছে ছয় নং ওয়ার্ড সেখানে একটি ঘর জামাতে ইসলামী ফেনী শহর পক্ষে পক্ষ থেকে দেওয়া ছিল সেটি তিনি উদ্বোধন করেছেন এবং তার যে আগের ঘরটি ছিল মিটুল মিতুল চন্দ্র দাস তার সেটিও পরিদর্শন করছেন এবং মিতুল চন্দ্র দাসের পরিবারের সাথে তিনি কথা বলছেন দর্শক উদ্বোধন শেষে তিনি এবার আহ ফেনীর যে প্রথম আন্দোলনে চব্বিশের আন্দোলনে যে প্রথম শহীদ রয়েছেন শহীদ ইস্তিয়া আহমেদ শ্রাবণ আর কবর জিয়ারতের উদ্দেশ্যে যাবেন এবং সেখান থেকেই পরশুরামের যে ফেনির যে ভয়াবহ বন্যা হয়েছিল পরশুরামের বল্লামুখা বাদ সেটি তিনি পরিদর্শনে যাবেন এবং সেখান থেকেই পরশুরামে একটি জনসভায় যোগ দিবেন এরপরেই তিনি দাগন ভুঁয়া আরো একটি জনসভায় যোগ দিবেন এছাড়াও আরো একটি বিষয়ে দুপুরেই পরশুরাম থেকে সেই শহরে আহত এবং নিহত পরিবারের সাথে তিনি আলোচনা করবেন শহরের একটি কনভেনশন হলে তিনি পরশুরাম যে মুখা বাদ রয়েছে সেটি পরিদর্শন শেষেই আহ পরশুরামের জনসভা যোগ দিবেন এবং সেখান থেকে এসে শহরের একটি কনভেনশন হলে আহ চব্বিশের আন্দোলনে আহত এবং নিহত যোদ্ধাদের যে পরিবার রয়েছে তাদের সাথে তিনি কথা বলবেন অর্থাৎ মত বিনিময় করবেন